আগামী সপ্তাহ শুরু হতে চলেছে, আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত। আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন। এই চোর তৃণমূলকে।
দেখুন, আহ suvendu Adhikari বোমা ফাটিয়েছে, এবার পাল্টা Abhishek banarjee কি বলছে দেখুন।
জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মহিলাদের ঢল নেমেছে রাস্তায়, মায়েরা রাস্তায় নেমে রুখে দাঁড়িয়েছে, লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে প্রতিরোধের রাস্তা গড়ে তুলেছে। গতকাল তিনটে লোকসভা নির্বাচনে ভোট হয়েছে, বিজেপি ভোকাট্টা তিন শূন্য হতে চলেছে তৃণমূলের পক্ষে। আমি আপনাদের বলছি, মোদিজি দু হাজার উনিশ সালে বলেছিল না সার্জিক্যাল স্ট্রাইক, কালকে বাংলা বিরোধীদের বিরুদ্ধে, বাংলা বিরোধীদের ঘরে ঢুকে কুচবিহারের মানুষ আর জলপাইগুড়ির মানুষ আর আলিপুরদুয়ারের মানুষ সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে। আগামী ছাব্বিশ তারিখ ইটাহার আর বালুরঘাট সার্জিক্যাল স্ট্রাইক করবে তো? করবেন তো?
শুনলাম, দুজনের কথাই শুনলাম। এখন বড় বোমা ফাটবে বলতে একটা কথা পরিষ্কার হয়ে হয়ে যাওয়া ভালো যে সব থেকে টিএমসির কাছে সব থেকে বেশি অস্বস্তিকর হচ্ছে নিয়োগ দুর্নীতি। এখন এই নিয়োগ দুর্নীতি নিয়ে যে জলঘোলাটা হয়ে আছে এবং যেসব বেকাররা রাস্তায় বসে আছে তাদেরকে নিয়ে বড় হাতিয়ার যে বিরোধীরা করবেন এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বিশেষ করে mamata banarjee যদি বিরোধী দলনেতা হতেন তিনি আরো বেশি করে ঢাকঢোল পেটিয়ে এটাকে হাতিয়ার করতেন। বরং এটা বলা ভালো, বিরোধীরা এই অবস্থানটাকে ঠিকঠাক স্তরে নিয়ে যেতেই পারছে না। কিন্তু suvendu Adhikari বলে দিলেন বড় বোমা ফাটবে। এখন এই বড় বোমাটা সম্ভবত নিয়োগ দুর্নীতির বোমা, দেখা যাক কি হয়। আমার তো তাই মনে হলো নিয়োগ দুর্নীতির বোমা। পাল্টা Abhishek banarjee দিয়ে দিলেন যে জন জনগণের একটা ইয়ে হয়েছে, বিস্ফোরণ হয়েছে, তারা স্বতঃস্ফূর্তভাবে বিজেপিকে রুখেছে এবং তারা নিজেরা ভোট দিতে গেছে। দেখুন, প্রতিপক্ষ প্রতিপক্ষকে যে এইভাবে পাল্টা দোষারোপ করবে এবং কর্মীদের মনোবল বাড়াবে এটা স্বাভাবিক, এ নিয়ে বিন্দুমাত্র কোনো ভুল নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে যখনই নিয়োগ দুর্নীতির কথা কথা ওঠে তখনই অস্বস্তির কারণ হয়ে যায় তৃণমূলের। তার কারণ হচ্ছে নিয়োগ দুর্নীতি হলেই সেই কুন্তল, সেই শান্তনু, সেখান থেকে পার্থ, এদের নামগুলো জড়িয়ে যায় এবং এরা হচ্ছে টিএমসির সব থেকে বড় হেভিওয়েট নেতা। ফলে এদের নাম যদি জড়িয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অস্বস্তির কারণ এই ভোটের মাঝখানে হবেই এবং বিরোধীরা চাইবে যে কোনো প্রকারে এইখানে এসে তাদেরকে চেপে ধরতে। পাল্টা Abhishek banarjee যতটা পেরেছেন দিয়েছেন এবং মমতা ব্যানার্জির একটা ভাষণ শুনছিলাম, তিনিও বলেছেন যে কালীপটকা ফাটাবে। ফলে এই বোমা, বন্দুক, কালীপটকা এসবের বাইরে গিয়ে যদি দেখি, নিয়োগ দুর্নীতিকাণ্ড সত্যি হয়েছিল এবং এটা টিএমসির অস্বস্তির কারণ হয়েছে। আর দেখা যাক এখন আগামী দিনে কি হয়। ছাব্বিশ তারিখ দ্বিতীয় দফার ভোট আছে, তার আগে এই বোমা বিস্ফোরণ আহ কতটা অস্বস্তি আর কতটা স্বস্তির বিরোধী এবং শাসকের, তা নিয়ে আলোচনা চলতে থাকুক। আপাতত এখানেই শেষ করছি।